Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা করব হচ্ছে গোটা chicken roast, ঠিক আছে? আর এটা কেমনভাবে করব না করব সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন দুপুরের টাইম, মানে 2টা বাজে। তো এখন আমরা চিকেনটা নিয়ে এসেছি, ওটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন ধুয়ে টুয়ে আমরা ম্যারিনেট করে রেখে দেবো।
এই যে chicken.
chicken আছে, দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়া। তো ওটাকে ম্যারিনেট করে রাখবো মানে মোটামুটি 5 ঘন্টার মতো। তারপরে আমরা ওটাকে আগুনে রোস্ট করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, 2K খুব তাড়াতাড়ি করতে হবে। আর লাইক করো। আর তোমরা কমেন্ট করছো না এখন, ঠিক আছে? তো কমেন্টটাও করো, জানাও আমাদেরকে কেমন হচ্ছে ভিডিওগুলো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমাদের chicken আমরা নিয়ে এসেছি, পুরো একদম ছাল গোস্ট করে। দাঁড়াও বের করি, তারপরে দেখাচ্ছি। এই যে আমাদের chicken একদম এখানে রেডি আছে। এখানে কেটে চিকেনটা এইখানে কেটে সব বের করে নেওয়া হয়েছে ভিতর থেকে, পুরো পরিষ্কার। তো এখন আমরা এটাকে ধুবো, ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এখন আমরা চিকেনটাকে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুতে হবে একটু। তো বন্ধুরা, আমরা চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এখন আমরা এখানে কেটে দেবো, ঠিক আছে? এই চিকেনটাকে এগুলোতে কেটে দেবো। তো বন্ধুরা, আমরা চিকেনটাকে কেটে দেবো। ঠিক আছে। এটার মধ্যে বন্ধুরা এখন আমরা আদার পেস্ট আর রসুনের পেস্ট দিয়ে দিব। তো বন্ধুরা, এর মধ্যে এখন আমরা লেবু চিপে দিয়ে দিব। লেবুর জায়গায় ভিনিগারও দেওয়া যায়, কিন্তু ভিনিগারের থেকে লেবুটাই বেশি ভালো। দুটো গোটা লেবু এটার মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা এটার মধ্যে আরেকটা জিনিস অ্যাড করলাম, যেটা হচ্ছে জিরা আর ধনার পেস্ট। তো এখন আমরা এটাকে পুরো চিকেনে মাখিয়ে দেবো, ভালো করে পুরো চিকেনটাই মাখিয়ে দিতে হবে এটা। তো বন্ধুরা, এই মশলাটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমরা আধ ঘন্টার জন্য রেস্ট দিয়ে দিব। তারপরে আরেকটা যেটা মশলা এটাই পড়বে, ওটা ততক্ষণ আমরা রেডি করে নিই। তো এটা এখন থাক রেস্ট। তো চলো বন্ধুরা, এখন আমরা আরেকটা মশলা রেডি করে নিচ্ছি, যেটা হচ্ছে সব গুঁড়ো মশলা পড়বে। এই দইয়ের মধ্যে টক দই আছে, এটার মধ্যে আমরা মশলাটাকে রেডি করে নেবো আগে। চলে কাজে চলে।
দাও। এখন এর মধ্যে আমরা লঙ্কা গুঁড়ো দিলাম আরেকটু দাও। এবার আমরা দিব হচ্ছে জিরে আর ধনার গুঁড়ো। এবার আমরা জিরে ধনের গুঁড়ো দিলাম এটাই। এবার আমরা এর মধ্যে লবণ দিচ্ছি। এর মধ্যে আমরা একটু হালকা সরষের তেল অ্যাড করে দিচ্ছি। ব্যাস। তো এবার আমরা এই মশলাটাকে ভালো করে মিক্স করে নেব একসাথে। তো মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। তো এখন আমরা যেটা রেস্ট করতে দিয়েছিলাম চিকেনটা, তো আর একটু পরে ওই চিকেনটা এটা মাখিয়ে তারপরে একদম 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা এটাকে আমরা আধ ঘন্টা রেস্ট দিয়ে দিয়েছি। এরপরে এখন এই মশলাটা আমরা এটা মাখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা, আর লাইক করে দাও একটা তাড়াতাড়ি। তো এখন আমরা এটা দিয়ে দিচ্ছি মশলাটা, অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখাবো, তারপরে আরও দিব।
কিছুটা।
করে একটু আমরা ঢুকিয়ে দেবো মশলা ভালো করে। হুম হুম মাখানো হয়ে গেছে, মানে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে আমরা রেখে দেবো প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য রেস্টে। তো বন্ধুরা চিকেনটা আমরা রেখে দিলাম 4-5 ঘন্টার জন্য। তো আবার 4-5 ঘন্টা পর দেখা হচ্ছে তোমাদের সাথে একদম রাত্রে, যে আগুন টাগুন জ্বালিয়ে পুরো চিকেনটাকে রোস্ট করবো ভালো করে। তো দেখতে থাকো ভিডিওটা। তো আবার দেখা হচ্ছে 4-5 ঘন্টা পর। তো বন্ধুরা আমাদের আগুন এখানে রেডি হয়ে গেছে একদম, মুরগিটাকে আমরা বসিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে একদম মানে অনেকক্ষণ ধরে ভালো করে রোস্ট করব, তারপরে টেস্ট করে বলবো তোমাদের। তো দেখতে থাকো।
ঠিক আছে।
দেবো।
9টা বাজে।
বলছে ওর বরকে দিয়ে দেবে।
ওই তো ওটাই কাঠের টুকরো। হ্যাঁ
এই এখন ও মেকার হয়ে গেল, দেখা যাবে।
তো বন্ধুরা আমাদের চিকেনে এখন বাটার লাগানো হচ্ছে, মোটামুটি 60% হয়ে গেছে আর 40% আছে। মোটামুটি 40-45 মিনিটের মতো হয়েছে, আর কিছুক্ষণ রাখবো, তারপরে আমরা খাবো, হয়ে যাবে। তো দেখো তোমরা মুরগিটাকে দেখাচ্ছি,
ভক্ত মহাকাল।
পা ঢুকে গেল রে।
ওখানে ধরো না, ওখানে তো গরম আছে।
ও
গলাটা ধরো।
গলাটা ধরো, আর ডানা দুটো ধরো, একটা ডানা দিকে।
আমাদের চিকেনকে এখন ভালো করে যাতে হিট লাগে সব দিকে উল্টা পাল্টা করে হিট লাগানো হচ্ছে, যাতে সিদ্ধ হয় খুব সুন্দরভাবে। ভালো করে বাটার লাগিয়ে লাগিয়ে পুরো রোস্ট করা হচ্ছে আমাদের chicken. আর আমাদের বাটার লাগানোর জিনিসটা দেখছো, একদম পেঁপে গাছের ডাল দিয়ে তৈরি করা হয়েছে। এই যে দাঁড়িয়ে আছে, দেখছে শুধু, খাবো খাবো করছে তখন ধরে। একটা একটা ঠ্যাং খাওয়া হয়ে গেছে এতক্ষণে। না রে, কেমন লাগছিল
খুব ভালো,
এদিকে থেকে বল।
খুব সুন্দর হয়ে যায়। এটা তো দেখেই মনে হচ্ছে একদম টেস্টি হবে।
এরা চুরি করে করে খাচ্ছে।
সবাই খাওয়ার জন্য বসে আছে, সবাই খালি মাংসের দিকেই তাকিয়ে আছে, কেউ আর দেখছে না অন্যদিকে।
এই যে একটা ভাল্লুক বসে বসে chicken খাওয়ার জন্য কি হচ্ছে,
আমি সব অ্যাঙ্গেলে চিকেনটাকে দেখছি,
দেখো দেখো ভালো করে দেখো
কোন দিক দিয়ে খাওয়া যায়।
পিছন দিকটা ভালো খাওয়া যায়, মাংস বেশি আছে।
তুই তো হাত চিরাবে আর এক পা দিয়ে রক্ত পড়বে।
এ রাজা একটু মুখে দে তো, রাজা একটু মুখে দে তো।
ইস, শুরু করে
দে রাজা, দে দাদি, দে রাজা, ওকে দে।
দে একটু দেখি তো,
তখন থেকে ওই দেখো,
বন্ধুরা।
দে রে, দে রে,
এই এসে পাবে না, এসে পাবে না,
আরে আমি নিলাম খাওয়ার জন্য, কেউ খেতেই দিচ্ছে না।
দে না।
এসে পাবে না।
দারুণ লাগছে তো।
আর হতে লাগবে না, হয়ে গেছে।
এই তো ওকে এখনই দিয়ে দে রে, আর হতে হবে না, তুই ওটা দিয়ে দে ওকে।
লাগবে লাগবে না, হয়নি, আছে
এটা দিব না।
ক্যামেরা বন্ধ করতে আর
হবে হবে,
কাছে আয়, কাছে আয়, দেখা ভালো করে দেখো বন্ধুরা, মনে তো হচ্ছে হয়ে গেছে, একটু টেস্ট করে দেখি কেমন
আরেকটু হবে।
এই ভিতরে কাঁচা আছে, কাঁচা আছে, দেখাই যাচ্ছে লাল লাল।
হয়।
গান বাজছে রে, কপিরাইট হয়ে যাবে।
হবে গো, হবে।
হয়েছে মোটামুটি ভালো, সুন্দর। এটা সোনু খাবে, কে দেখ।
রাজ আর একটু কাট, আর একটু কাট।
কেটে দিলাম তো।
এই যে ওটা কাটা বললো।
আরো হবে।
তো বন্ধুরা আমাদের chicken হতে হতে প্রচণ্ড খিদা পেয়ে গেছে, একদম খাবার টাইম পার হয়ে গেছে। ওই জন্য আমরা এখন তান্দুর নিয়ে আসলাম আর তরকা ডিম কারি। তো এখন আমরা এটা খাবো, তারপরে চিকেনটা হবে, তারপরে আবার chicken খাবো। তো চলো আমরা খাই, তোমরা দেখো। তো বন্ধুরা আমাদের chicken মোটামুটি হয়ে গেছে।
আমাদের এখানে সস দিয়ে দে, সস দিয়ে দে।
তো
বরুণ দা হাত দিয়ে দেখো,
এখন আমরা chicken দিয়ে খাওয়ার জন্য একটু স্যালাড কাটছি।
হাত দিয়ে দেখে নাও,
এই যে পেঁয়াজটাকে কেটে নেবো ভালো করে।
হাত দিয়ে দেখো যদি কিছু গড়ে কাছে মতো।
এই কাঁচা না গো। না, এবার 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 হাঁসের ডিমে করবো, দুটা করে হাঁসের ডিম।
ভিডিও আমাকে রাজার কাছে নিতে হবে।
আবার বুঝলি জুই,
তো তখন ধরে আমাদের chicken অল্প অল্প করে নামিয়ে নামিয়ে খাওয়া হচ্ছে, ঠিক আছে।
জুই হাঁসের ডিমের পিকনিক করবো,
আজকে আমি রান্না করছি
এখন chicken কাটা হয়ে গেল, কেটে কেটে দিবে সবাইকে।
এখন আরেকটু দিব,
ও কেটে কেটে পুরাবে আবার।
হাঁসের ডিমের পিকনিক।
একটু পুরাই, একটু পুরাই।
আবার দিলি নাকি রে?
সাদা সাদা হয়ে আছে ভিতরটা।
ওখান থেকে।
তো বন্ধুরা আমাদের chicken এখন রেডি হয়ে গেছে, এখন এখানে কাটা হচ্ছে, এই যে কাটা হচ্ছে,
তুলবি ধর ফটোটা তুলবো
এখানেই খাবো।
আমরা খাবো এখন সবাই মিলে। তো চলো টেস্ট করে বলা যাক কেমন হয়েছে।
সস দাও তুই। এ নে রে,
ধুমধাম ধুমধাম ধুম।
এখন এতটুকু আমাদের খাওয়া হচ্ছে এখানে এখনো।
দেখো দেখো
তো বন্ধুরা এই যে নিয়ে নিয়েছি একটা পিস, তো এখন এটা টেস্ট করে বলছি কেমন
তুই নাও,
এর আগের বছর ওই থালাটা নাও।
হয়েছে। হালকা একটু সস নিয়ে নিই, হালকা একটু লেবু চিপে দিই।
শোনো নে।
বাবা
এই অবস্থা।
তো বন্ধুরা টেস্ট করছি আমি,
নে জুই,
দেখো না, দেখো
দারুণ হয়েছে। তোমরা করো
জুই নে।
দাও না গো, থালাতে দাও না, এখানে দাও তো বন্ধু, এখানে দাও।
যেমনভাবে আমরা বললাম, দেখালাম, পুরো রেসিপি দেখেছি, করে খেয়ে দেখো দারুণ হবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।